প্রতি বুধবার আমরা একটা চিরাচরিত জিনিস দেখতে পাই, ফুলের দোকানে প্রচুর ভিড় থাকে, কারণ পরদিন বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা আছে, গৃহস্থের মা লক্ষ্মীর পুজো আছে। ফলে বুধবার রাত্রিবেলায় ফুলটা কিনে রাখতে হয়, অথবা বৃহস্পতিবার সকালবেলা বাজারে ফুলের দোকানে সব থেকে বেশি ভিড়। কিন্তু আজকে আপনাদের এই পর্বের মাধ্যমে এই চিরাচরিত ধ্যান ধারণাকে কিছুটা হলেও ধাক্কা দেব। হতেই পারে আপনারা আমার কথা মানতেও পারেন, নাও মানতে পারেন, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। কিন্তু এটা কেন হচ্ছে বা এই চিরাচরিত যে ধ্যান ধারণা রয়েছে সেটা যে আমি বলছি ধাক্কা দেওয়া, ঠিক ধাক্কা দেওয়া বলবো না, এটা আমরা এতদিন যা করে আসছি তা আরেকটু অন্যভাবে করলে আমাদের ফল কিন্তু আরো ভালো মিলবে। আর সেই কারণেই আজকের এই বিশেষ পর্ব আপনাদের জন্য। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল hiranyagarbhaofficial।
রবিবার গৃহস্থ মানুষ করবেন সূর্য পুজো। সোমবার চন্দ্রের মন্ত্র উচ্চারণ করবেন অথবা শিবের মন্ত্র উচ্চারণ করবেন। মঙ্গলবার দিনকে বজরংবলীর পুজো করবেন। বুধবার গণেশজির পুজো করবেন। বৃহস্পতিবার পালনের দিন। শনিবার শনি মহারাজের পুজো করবেন।
বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা। বিভিন্ন গৃহস্থ মানুষরা আমরা তারা মা লক্ষ্মীর আরাধনা, মা লক্ষ্মীর পুজো, পাঁচালি পড়া সবটা বৃহস্পতিবার কেন্দ্রিক হিসাবে করি। কিন্তু ধ্যানযোগী আচার্য কৌটিল্য, যিনি তন্ত্র বিশারদ, তন্ত্রযোগী, তিনি কিন্তু অন্য কথা বলছেন। সপ্তাহের অন্য একটি দিনে যদি এটা করা যায় তাহলে এর ফল অভূতপূর্বভাবে আমাদের জীবনে পড়বে।
বৃহস্পতি যে প্ল্যানেটটি আমাদের সমস্ত সারা সপ্তাহের যে দিন উল্লেখ করা হয়েছে, এই দিনগুলি গ্রহের নাম অনুসারে করা হয়েছে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল নিয়ম অনুসারে। প্রত্যেকটি গ্রহের দিনে সেই গ্রহের ক্যারেক্টারিস্টিক্স অনুসারে আমরা দেব পুজো করে থাকি। বৃহস্পতি গ্রহের যে বৈশিষ্ট্য তা একই সঙ্গে পালন করা, বিদ্যা, দান, মহত্ব, বিনম্রতা, নত হওয়া এবং আরও অনেক কিছু, আরও অনেক কিছু যা মানুষের ধর্ম হিসেবে আমরা মানুষ বলে নিজেদের গণ্য করবার জন্য যে যে সদ্গুণ থাকা দরকার, তার সমস্ত কিছু এই বৃহস্পতির দ্বারা পরিচালিত হয় এবং সবথেকে বড় গ্রহ। এই কারণেই যুগ যুগ ধরে শাস্ত্রে বৃহস্পতিবার নারায়ণ পুজোর উল্লেখ করা হচ্ছে। আর শুক্রবার, শুক্র এই যে গ্রহটি, এই গ্রহটির সঙ্গে পার্থিব সত্তা আমাদের জড়িত থাকে। আমরা জাগতিক ক্ষেত্রে যত রকম সুখ, বিবাহ আদি, দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্কের বন্ধন, একই সঙ্গে অ্যাবান্ডেন্স, অনেক কিছু প্রাচুর্য, অনেক কিছু মেটেরিয়াল ওয়ার্ল্ড থেকে আমাদের প্রাপ্য যেসব বস্তু, এই সমস্ত কিছু এই শুক্র গ্রহের দ্বারা পরিচালিত হয়। এটা দিতে পারেন কে? মা মহামায়া স্বয়ং। তাই ওই দিনকে বহু যুগ ধরে মহালক্ষ্মী পুজোর অবতারণা হয়েছে। আমরা বৃহস্পতির সঙ্গে অর্থনীতিকে বারবার গুলিয়ে ফেলি। এটার জন্য কি হয়, ওই দিনকে আমরা লক্ষ্মীর দিন বলে একটা লোকপ্রবাদ অনুসারে একটা অনেক দিন ধরে এটা সংস্কারে ঢুকে গেছে। কিন্তু আমাদের দেশে প্রতিটা প্রান্তে অনেক দিন যাবৎ বৃহস্পতিবার নারায়ণ সেবা আর শুক্রবার মা লক্ষ্মীর সেবা হয়ে আসছে। এটা যদি বর্তমান রাখতে পারেন, অবশ্যই আপনারা অনেক মঙ্গল, অনেক আশিসে থাকবেন। এই নয় বৃহস্পতিবার যারা লক্ষ্মী পুজো করছেন তারা বিরাট পাপ করে ফেলছেন, তা নয়। কারণ লক্ষ্মী পুজো করতে গেলে আপনাকে নারায়ণ প্রণাম করতেই হচ্ছে, শুধু মা লক্ষ্মীর পুজো তো হয় না। কিন্তু আমি একবারে স্পেসিফিক্যালি বলছি, বৃহস্পতিবার যখন আপনি নারায়ণ পুজো করবেন তখনও আপনাকে লক্ষ্মীকে প্রণাম করতে হবে। আবার শুক্রবার যখন আপনি মা লক্ষ্মীকে পুজো করবেন তখনও আপনাকে নারায়ণ প্রণাম করেই লক্ষ্মী পুজোয় ঢুকতে হবে।
তাহলে বৃহস্পতিবার নয়, শুক্রবার করতে হবে মা লক্ষ্মীর আরাধনা। একেবারে নতুন চিন্তা ভাবনা আপনাদের বললাম, কিন্তু যুক্তি দিয়ে, শাস্ত্রগতভাবে। বৃহস্পতিবার নয়, শুক্রবার মা লক্ষ্মী বা মহালক্ষ্মীর আরাধনা করতে হবে। কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করতে গিয়ে আপনাদের কোন কোন পন্থা অবলম্বন করতে হবে সেটা সবচেয়ে বড় কথা। অনেকেই মা বোনেরা যেটা লক্ষ্মীর পাঁচালী পড়েন, সেই লক্ষ্মীর পাঁচালী পড়তে গিয়ে আপনাদের কি করতে হবে?
আমরা যত রকম রিচুয়ালস পালন করি তার একদম গোড়ায় যদি আমাদের পৌঁছতে হয়, আমরা গোড়াতেও না, এই বেদের যুগেতে আমরা যে যজ্ঞ করতাম, শুধু যজ্ঞের পর যজ্ঞ হতো ইত্যাদি, দেবতা ছিলেন ইন্দ্র, ইন্দ্র বরুণ, মিত্র ইত্যাদি ইত্যাদি, দেব বা অদিতি দেবী যে পরিগণিত হতো ঋগ্বেদ বা সামবেদেতেও, সেখানে আমরা করতাম শুধু যজ্ঞ। সেই যজ্ঞ করে করে আমরা আমাদের সমস্ত ধর্মকে পালন করতাম বৈদিক রীতি অনুসারে। কিন্তু এই গোটা এত বড় দেশের মধ্যে সবাই তো বেদজ্ঞ ছিলেন না। এবার সেই সময় তো পুরনো এখানকার যে ভূমিপুত্র তারাও ছিলেন। তারা কি করতেন, তারা তাদের মতো করে তাদের যারা দেবদেবী, কেউ পাথর পুজো করতেন, কেউ জল পুজো করতেন, কেউ পাহাড় পুজো করতেন, কেউ জঙ্গলের কোনো গাছকে পুজো করতেন, তাদের মতো করে তাদের নিজস্ব ভাষার যে শব্দ যা দিয়ে তারা মনে করেন তাদের দেবতাকে তারা তুষ্ট করতে পারছেন, তারা সেইভাবেই করে আসছেন। তন্ত্রের নিয়ম হলো যখনই আমরা রিচুয়ালস পালন করব সেটাই তন্ত্র। আমাদের ঘর চলতি ঘরের মা বোনেরা তারা অত মন্ত্র রীতি, মা লক্ষ্মীর কঠিন কঠিন মন্ত্র আছে, এই সমস্ততে তারা অভ্যস্ত হয়ে উঠতে পারেননি। তারা তাদের মতো করে অনেক প্রাচীনকাল থেকে এই পাঁচালির পরিবর্তন মানে একটা প্রচলন হয়েছিল এবং দিনের পর দিন তা চলে আসছে। এই লক্ষ্মীর পাঁচালি পড়বার জন্য অনেকে মা লক্ষ্মীর ব্রত করেন, অনেক মা বোনেরা, তাতেও তারা ফললাভ করেন। কারণ ডেডিকেশন, একই শব্দকে বারবার বলে চলা, এটা একটা অত্যন্ত বিজ্ঞানসম্মত বিষয়, যেটা বারবার তার ভেতরকার যে ইনার কনসাসনেস, তিনি যে আলটিমেটলি যে প্রার্থনা করছেন তার সংসারের সৌভাগ্য কামনার জন্য, এই মূল উদ্দেশ্য ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছচ্ছে, যেভাবেই হোক পৌঁছচ্ছে তার আকুতি। আসল কথাটা হচ্ছে ভাবের ঘরে ভাষার প্রয়োজন পড়ে না। সেই অর্থে পাঁচালি যারা পড়ছেন তারা অবশ্যই পাঁচালি পড়বেন, তাদের পাঁচালি পড়াতে কোথাও কোনো বাধা নেই। এবং পাঁচালিটা যখন কিনবেন, এটা একটা খুব গুরুতর প্রশ্ন, পাঁচালি তো মানে কোটি কোটি পাঁচালি বাজারে ছাপা হয় এবং বিক্রি হয়, কিন্তু একটু ভালো পাবলিকেশনস দেখে আপনারা কিন্তু পাঁচালিটা নেবেন। এবং অনেক ভালো কোম্পানির নিত্য নৈমিত্তিক যে পূজা পদ্ধতি আছে তার পেছনে তো পাঁচালি দেওয়া থাকে। আবার একটু বড় কোম্পানি, বড় পাবলিশারের পাঁচালি নেওয়ার চেষ্টা করবেন। এগুলো নিলে কি হবে, বানান ভুল বা ইত্যাদিগুলো কম পরিমাণে হবে বা সেগুলোর থেকে অতিক্রম করতে পারবেন। যতটা সম্ভব বিশুদ্ধভাবে পড়বার চেষ্টা করবেন। আমরা শুধু মা লক্ষ্মীর পাঁচালির কথা এখানে আলোচনা করলাম, এই সত্যনারায়ণ পুজোতেও কিন্তু পাঁচালি পড়া হয়, বাংলায় বাংলা ভাষায়, হিন্দিতে হিন্দি ভাষায়, যার যার নিজের ক্ষেত্রে নিজের ভাষায়, এগুলো সবই স্বীকৃত। এগুলোর জন্য যারা ঠিক অতটা শিক্ষা পেয়ে ওঠেননি তারা কি তাদের পুজো করবেন না? হ্যাঁ করবেন। এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় মহত্ব এবং বিশালত্ব, যে আমরা কোনো অবস্থাতে তা কেউ শিক্ষিত হলে তবে তিনি পুজো দেওয়ার অধিকারী, এই রীতির বাইরে আমরা উঠে এসেছি। আমরা জানি তুমি যেরকম আছো তুমি তোমার অবস্থা থেকেই তাকে ডাকো, সেটা পাঁচালি হলে পাঁচালি, অন্য কিছু হলে অন্য কিছু।
বৃহস্পতিবার নয়, শুক্রবার। কিন্তু এই শুক্রবারে এই পাঁচালির বিষয়টা আমরা শুনলাম যে কিভাবে আপনি পাঁচালি পড়বেন, কিভাবে কিনবেন। কিন্তু এই যে পালনটা করা, রিচুয়ালটা পালন করা, পুজোটা করতে গিয়ে কি কি করতে হবে, কোন দিকে মুখ করে বসতে হবে, কি আসন নিতে হবে, কোন কোন বিষয়বস্তুগুলো রাখতে হবে মায়ের আরাধনার জন্য, সেইটা এবার আমরা শুনব।
লক্ষ্মী পুজো করতে যখন বসবেন অবশ্যই উত্তর মুখ করে বসবেন। ওই হালকা পোশাক, একই রকম ভাবে আসনে বসবেন, একদম মানে ঘর গৃহস্থের মতোই বসবেন। আপনাকে বিরাট কোনো নৈবেদ্যের সূচনা করতে হবে না, যা আপনার সাধ্য তাই আপনি দেবেন। তবে চেষ্টা করবেন দুটো জিনিস মেনটেন করা। মিষ্টান্ন জাতীয় কিছু, সেটা এক টুকরো গুড় হতে পারে, পাঁচটা বাতাসা হতে পারে, একটু নকুলদানাও হতে পারে, গুড় হলে ভালো হয়। আর যে কোনো একটু দুধের আইটেম, সেটা যদি সম্ভব না হয় একটা সন্দেশ কি একটা রসগোল্লা বা কোনো কিচ্ছু নয়, জাস্ট ওই ছোট্ট একটা ওই চাটনি খাওয়ার বাটিতে দু চামচে দুধ, এটা হলেও চলবে। দুধের আইটেম থাকাটা খুব মানে শুভ লক্ষণ লক্ষ্মী পুজোর ক্ষেত্রে। এরপর তারা বসলেন, তারা দীক্ষিত হয়ে গেলে তাদের গুরু প্রণাম বা তাদের যে সমস্ত ক্রিয়াকর্ম গুরুদেব দিয়েছেন সেটা পালন করবেন। করে তারপর যদি মনে করেন লক্ষ্মী মন্ত্র তিনি উচ্চারণ করবেন, করবেন। যদি তিনি মনে করেন না তিনি পাঁচালি পড়বেন, তিনি তাই করবেন। তিনি শুধু লক্ষ্মী প্রণাম করে উঠবেন। যদি মনে করেন কেউ কেউ লক্ষ্মীর ধ্যান করেন বসে বা লক্ষ্মীর স্তোত্র বলেন, তাও করতে পারেন। এগুলো সব কটাই করতে পারেন। উত্তর দিক মুখ করে করবেন। নৈবেদ্যর বিরাট কোনো পাহাড় কিচ্ছু নেই, যেটুকু সম্ভব সেটুকু দেবেন। যদি পারেন দুধের বস্তু একটু রাখবেন যদি সম্ভব হয়। আর অবশ্যই ওই একটু মিষ্টির সামান্য কিছু এটা রাখবেন, এটা রেখে লক্ষ্মী পুজো করবেন নিয়ত।
এই এপিসোডের পরে অনেকেই বলবেন যে প্রচলিত যে ধ্যান ধারণা সেটা কি ভুল? আমি একদম বলছি না ভুল, তন্ত্র সাধক তিনিও বলছেন না। সব দিন সবার পুজো করা যাবে, কিন্তু মা লক্ষ্মীর পুজো করতে গেলে যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা যখন তাকে আরাধনা করব মা লক্ষ্মী বা মহালক্ষ্মীকে, তাহলে তার প্রভাবটা যাতে আরো বেশি করে আমার জীবনে আসে। কারণ যখন গৃহস্থ মা লক্ষ্মীর আহ্বান করবেন, পুজো করবেন, তার প্রধান লক্ষ্য হচ্ছে গৃহে শান্তি এবং আর্থিক ব্যবস্থা যাতে সুদৃঢ় হয়, এবং তার জন্যই এই পুজো করা। তাহলে সেই প্রভাবটা যাতে আরো বেশি করে পড়ে তার জন্য তো আমাদের চেষ্টা করতে হবে। আর সেই কারণেই বৃহস্পতিবার নয়, শুক্রবার করুন মা লক্ষ্মীর আরাধনা। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে রাখবেন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।